কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে কেন বিরোধী দলের পুরোনো পাপিরা জনতাকে কাছে থাকে কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্য মূল্যে ডাবান জেলে জনতার পেটে লাঠি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকরিজীবীর বাড়ে না বেতন ব্যবসায়ী মরে

মা লে সতানতি মালা পশা সঙ্গ দিিয়ে থাকে তবে ডগ্ম সুরিি নেমা ছও কেন তারা চুপ থাকে তবে বাংলাদেশরে ফাইবার পুরুষের আপরাধ হবে ক্ষামা, কেন নাটদেরের ধমে পতি তারা হবে জমা কেন প্রজন্ম আজ হয়েছে অভিভাবরা

আমেরিকা চীন রাশিয়া ভারত রাশিয়া আমাদের ঘিরে কেন বাই ফাই কেন কারণ ভাবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন তা পিনে যায় স্বাধীনতা কেন উন্নয়ন এর জোয়ারের মনে মাথা পিছু পাড়ের দিন কেন ভিজয়ের পঞ্চাশ পেরিয়েও আশীনা সুখের দিন কেন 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 ঠিক মূর্খরা কেন ওয়াজের মঞ্চে রংঝং করে নালায়েক ভন্ডরা কেন ফিরকা তরিকা নিয়ে অবিরাম হানাহানি কেন ফরজ না মেনে মুস্তাহাবের ধরি নিয়ে টানাটানি কেন খুন ধর্ষণ করে বেঁচে যায় ধনী বণিকের ছেলে কেন অর্থের টানে দেশি খেলোয়াড় বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে

যায় জিতে কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সংগীত কেন সমাজবাদীরা রুটি ভেজে খায় গণতন্ত্রের খিয়ে কেন ভুল বোঝা দিয়ে কেন নামে কেন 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 thank you বসে থাকে সহস্র মাইল দূরে কেন ভণ্ড পীড়েরা গণ মানুষের ভাবা বেগ নিয়ে খেলে কেন দরবারি মোল্লারা সরকারি হজ কুরবানি খেলে কেন নীতিহীন রাজনীতিকেরা মেশে চিরবৈরীর সাথে কেন বাম রাজনীতি বসে থাকে আজ ভিক্ষার ঝুলি হাতে কেন রাজনীতিকেরা বোঝে না এখন গণ মানুষের মন কেন জনতা বোঝে না কোন রাজনীতি এদেশের প্রয়োজন যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মাহাথির হয়ে যান যদি বিক্রেতা থেকে বেশ হতে পারেন এর দোয়ান যদি জাতির সারথী হতে পারে ইমরান কেন বাংলাদেশের রাষ্ট্র হবে না কেন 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 কেন